আলহামদুলিল্লাহ, আপনাদের প্রিয় জামিয়া ওসমানিয়া মাদ্রাসার মাহফিল আগামীকাল বৃহস্পতি ও শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই মাহফিলের বিষয়ে আমাদের জামিয়া ওসমানিয়া মাদ্রাসার সুনামধন্য মুহাদ্দিস এবং বটতলা দারুসালাম জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব এখন মাহফিলের বিষয়ে কিছু কথাবার্তা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন, ইনশাআল্লাহ আগামীকাল এবং পরশু বৃহস্পতি এবং শুক্রবার আপনাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান, আমাদের সকলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া ওসমানিয়া চাটখিলের ২০তম বার্ষিক মাহফিল শুরু হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের কার্যক্রম ইতিমধ্যেই সুসম্পন্ন হয়েছে। মাহফিলের প্যান্ডেল থেকে নিয়ে যাবতীয় যে সমস্ত কার্যক্রম আছে সেগুলো আলহামদুলিল্লাহ প্রস্তুত হয়েছে। আপনারা আসবেন, আপনাদের জন্য আমরা অপেক্ষা করছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাহফিলে প্রতি বছরে দেশবরেণ্য বহু ওলামায়ে কেরামরা আসেন, এবছরও আসবেন। আমাদের জন্য খুশির সংবাদ হচ্ছে অনেক বড় বড় ওলামায়ে কেরামরা আসবেন। আলহামদুলিল্লাহ, আমাদের আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার আমাদের আমন্ত্রিত মেহমান ঢাকা থেকে আসবেন, সুমধুর কণ্ঠস্বর এবং নুসুস ভিত্তিক আলোচনা করেন হযরত মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী দামাত বারাকাতুহুম, উনি আসবেন। এবং ঢাকা থেকে আসবেন হযরত মাওলানা আবু তাহের আল মাদানী সাহেব দামাত বারাকাতুহুম এবং আমাদের হাটহাজারী মাদ্রাসার প্রধান শিক্ষক মুহতামিম হাটহাজারী হযরত মাওলানা খলিল আহমদ কোরাইশি কাসিমি দামাত বারাকাতুহুম আলিয়া, উনিও আসবেন। এবং আমাদের বর্তমান সময়ের বাংলাদেশের সকলের হৃদয়ের স্পন্দন, সকল ওলামায়ে কেরামদের সারতাজ যিনি বর্তমান সময়ের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব, মারকাজুদ দাওয়া আল ইসলামিয়ার আমির তালিম হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুর ইনশাআল্লাহ আগামীকাল আসবেন। বাদ এশা ইনশাআল্লাহ হুজুর আলোচনা করবেন। এবং আমাদের আগামীকালকের আরেকজন মেহমান আওলাদে রসুল হযরত হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি হযরত মাওলানা সৈয়দ হাসান আসজাদ মাদানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনিও ইনশাআল্লাহ আগামীকাল আসবেন। এবং শুক্রবার অর্থাৎ দ্বিতীয় দিন আমাদের আমন্ত্রিত মেহমান ওলামায়ে কেরাম হযরত মাওলানা আশিক আলাহি দামাত বারাকাতুহুমুল আলিয়া উজানি এবং হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া, বাংলাদেশের সর্বজন স্বীকৃত সর্বজন শ্রদ্ধেয় আলেম দ্বীন ফকিহ, এবং আগামীকাল আসবেন শুক্রবার সমাপনী দিবসে মুনাজাত করবেন, নসিহত করবেন হযরত মাওলানা নজির আহমদ সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। উনি নজির আহমদ সাহেব তো বেনজির বয়ান করেন, টঙ্গী, ঢাকা। হুজুর আসবেন ইনশাআল্লাহ, গুরুত্বপূর্ণ আলোচনা হবে। এজন্য মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী, মাদ্রাসার প্রাক্তন ছাত্র, তালিবুল আলেম, মাদ্রাসাকে মহাব্বত করি, এলাকাবাসী দূর দূরান্ত থেকে আমরা যারা আছি ইনশাআল্লাহ আগামীকাল এবং পরশুর মাহফিলে আমরা আসবো, মাহফিলকে সফল করব এবং সর্বাত্মক সহযোগিতা করব মাহফিল সফল হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের সকল কার্যক্রম প্রস্তুত হয়ে গেছে। মাদ্রাসা মধ্যে একটা রব রব সাজানো অবস্থা আলহামদুলিল্লাহ। ছাত্ররা আনন্দ উৎফুল্ল, সবাই অপেক্ষায় আছে। ওলামায়ে দ্বীনরা আসবেন, দূর দূরান্ত থেকে দ্বীনি মেহমানরা আসবেন ইনশাআল্লাহ আমাদের এই মাহফিলে অংশগ্রহণ করবেন। আপনাদের সকলের কাছে আন্তরিক দাওয়াত, আসবেন, আপনাদের অপেক্ষায় আমরা আছি আলহামদুলিল্লাহ। আর
মাহফিলের প্যান্ডেল পুরোপুরি শেষ হয়ে গেছে। যে মাহফিলের প্যান্ডেলের দৃশ্যটা দেখা যাচ্ছে, সকলে দেখেন।